চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের তদবিরটা হয়েছে শত্রুকে শিক্ষা দিবার আমল অথবা শত্রুকে দমন করার তদবির। কীভাবে শত্রু দমন করবেন অথবা তাকে শাস্তি দিয়ে শিক্ষা দিবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং ভিডিওটা দেখুন। তো বা কাজের কথা কাজটা নিজেরা কীভাবে করবেন, কীভাবে একটা শত্রুকে দমন করবেন, মানে এই জায়গা থেকে বিতাড়িত করবেন বা যে কোনো একটা কাজ থেকে তাড়াই দিবেন বা কীভাবে তার কঠিন শাস্তি দিবেন বা শিক্ষা দিবেন সেই বিষয়ে আলোচনা করি। হচ্ছে গিয়ে ছোট্ট একটা আমলের সাহায্যে আপনি কাজটি করতে পারবেন। তো এরকম কাজ যদি আমাদের সাহায্য করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হইব বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন। সূরা কাউসার ইন্না আউতাইনা যে সূরা আছে, এটা নির্জন স্থানে শত্রুকে এই দমন করার উদ্দেশ্যে পাঠ করিলে তাহার এই মনোবাসনা পূর্ণ হইব। মানে হচ্ছে কি সূরা কাউসার যেটা আছে এটা আপনি নির্জন একটা স্থানে বসবেন, যেখানে সব থেকে মানে আপনি যেখানে বসবেন সেখান থেকে প্রতি এক কিলোমিটার দূরে বাড়ি ঘর থাকবে, এর ভিতরে কোনো বাড়ি ঘর থাকবে না বা কোনো জীবজন্তু থাকবে না, ওরকম একটা জায়গায় বসবেন, বসে আপনি এটা পাঠ করবেন, ঠিক আছে। একশত চল্লিশ বার পাঠ করবেন শুক্র অথবা সোমবার, রাতে অথবা দিনে, দিনে দুপুর বারোটার দিকে এবং রাতে যদি হয় রাতে যে কোনো সময় বারোটার পরে যে কোনো সময় আপনি এটা পাঠ করবেন, বসে পাঠ করবেন এবং মনে মনে শত্রুর নামটা নেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন মনে বাসনা পূর্ণ হবে। এবং সাথে করবেন কি, এই সূরা কাউসারটা লিখবেন হয়েছে গিয়ে বুঝপাতা জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে আপনি ওই তাবিজটা আপনার সঙ্গে ব্যবহার করবেন, সবসময় আপনার সঙ্গে থাকবে। এরকম জায়গায় বাঁধবেন, মানে কোমরে অথবা ডান হাতে বাঁধবেন, বেঁধে রাখবেন। তাহলে দেখবেন যে ওই শত্রু আপনি যে যদি কোনো কাজে থাকে সেখান থেকে চলে আসবে, বা কোনো বাড়ি থেকে বিতাড়িত করতে চান সেখান থেকে বিতাড়িত করতে পারবেন, মানে এই বাড়িতে তাবিজটা পুঁতে দিবেন, দেখবেন সেখান থেকে চলে গেছে। অথবা যদি এই চান তার শিক্ষা বা শাস্তি দিতে, তাহলে আপনি তাবিজটা তার শরীরে শোয়াইবেন অথবা তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন একটা তাবিজ, তাহলে দেখবেন যে সেখান থেকে সে ওই কঠিন একটা শিক্ষা হইব তার, মানে যে কোনো একটা শাস্তি হইব তার, ঠিক আছে। তো এই হলো আজকে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। যে নিয়ম বলছি সে নিয়ম অনুযায়ী কাজ করেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন।